মিল হয়ে গেল Shakib Khan Apu বিশ্বাসে। Shakib Khan সরাসরি অপু বিশ্বাসকে নিষেধ করে দিয়েছেন তাকে নিয়ে যেন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো মন্তব্য না করার জন্য, পারিবারিক যে কোনো বিষয় সেটা তিনি নিজের মধ্যেই রাখার জন্য, কখনোই যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এবং পারিবারিক কোনো কথা নিয়ে তিনি কোনো কমেন্ট না করার জন্য। এবার প্রশ্ন হচ্ছে, অপু বিশ্বাস হঠাৎ করে এতই পরিবর্তন হয়ে গেলেন কি করে? এতটাই চুপ হয়ে গেলেন অপু বিশ্বাস? আগে যে কোনো ইন্টারভিউতে আপনি আমি সবাই দেখতে পেতাম শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের যে কোনো কথা বলতেই হতো, কিন্তু ইদানিং আপনি একটা জিনিস খেয়াল করবেন, শাকিব খানকে নিয়ে পজিটিভ কথা সবসময় বলে থাকেন অপু বিশ্বাস। এমনকি সাংবাদিক যখন অপু বিশ্বাসকে পার্সোনাল যে কোনো কথা শেয়ার করার জন্য বলেন, অপু বিশ্বাস সেখানে স্টপ করে দেন সবকিছু। তিনি বলেন, আমি আর কখনোই চাই না আমাদের বেডরুমের কথা বাইরের লোকেরা শুনতে পাক। Shakib Khan আমাকে স্পষ্টভাবে নিষেধ করে দিয়েছেন যাতে আমি আমাদের পারিবারিক কোনো বিষয় নিয়ে আমি আর যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কথা না বলি। তাই এখানেই আমি আজকের পর থেকে আমি আমার ফ্যামিলি বা আমার পারিবারিক কোনো বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে করতে চাই না।